Hello everyone, welcome back to our channel Money Makers. আজ আপনাদের সামনে হাজির হয়েছি আবারও একটা ইনকাম অ্যাপের রিভিউ ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো আজকে আমরা এই অ্যাপটির রিভিউ ভিডিও করব। তো প্রথমেই চলে যাচ্ছি আমরা অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমরা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, যেটার মধ্যে আমাদেরকে মেনু বারগুলো দেখানো হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মেনু বারগুলো শো হচ্ছে, আর এখানে প্রত্যেকটা অপশন রয়েছে প্লে, উইথড্র, স্ক্র্যাচ, তারপরে স্টার্ট, স্পেন, শেয়ার। তো এখানে এক দুই তিন চার পাঁচটা এখানে মেনু বার রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনারা এই অ্যাপটাকে পরিচালনা করতে পারবেন। তো প্লেতে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের সামনে এরকম একটা স্পিন আসবে, যেখানে আপনাদেরকে স্পিন নামের যে অপশনটা আছে সেখানে প্রেস করে স্পিন করতে হবে। তার আগে আপনাদেরকে এখানে স্পিন করার জন্য একটা অ্যাড দেখতে হবে এবং অ্যাড দেখার পরে আপনারা পাঁচটা স্পিন ফ্রি পাবেন। তো দেখতেই পেলেন আমি এখানে কিন্তু অ্যাড দেখে নিচ্ছি। অ্যাড দেখা শেষ হওয়া মাত্রই কিন্তু আমাদের এখানে পাঁচটা ফ্রি স্পিন এখানে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেখা উঠেছে congratulation, you win five free spin, let's play game. তো এখানে আমরা এই যে পাঁচটা ফ্রি স্পিন দেখা যাচ্ছে। তো কন্টিনিউ নামের যে নিচে বাটনটা রয়েছে সেটাতে প্রেস করলে এটা সরে যাবে। এটা সরে যাওয়ার পরেই কিন্তু আমাদেরকে দেখাবে এখানে আমাদের পাঁচটা স্পিন রয়েছে, ওই যে উপরে কর্নারে কিন্তু ডান সাইডে দেখা যাচ্ছে। তো আমি স্পিন করার সাথে সাথে এখানে কিন্তু আমার দশটা কয়েন্স দিয়ে দিল আমাকে। তো আবারও কন্টিনিউ বাটনে আমাদেরকে প্রেস করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে দিলেই এই যে আমাদের উপরে কিন্তু এই দশটা কয়েন্স অ্যাড হয়ে গেছে। আর পাশেই কিন্তু আমাদের দেখাচ্ছে আমাদের যে চারটা স্পিন রয়েছে সেগুলো। তো আমি এক এক করে সবগুলো স্পিন এখানে কমপ্লিট করব। দেখতে পাচ্ছেন নেক্সট যে স্পিনটা আমি করলাম সেখানে কিন্তু আমার নব্বই নব্বইটা কয়েন কালেক্ট হয়েছে। তো এখানে মোট আমার একশোটা কয়েন কিন্তু হয়ে গেছে। এখন আমার তিনটে রয়েছে। তো এক এক করে আমি সবগুলো শেষ করে নিব। এইটা হচ্ছে খেলার নিয়ম। আপনার স্পিন করা শেষ হয়ে গেলে আবারও স্পিন বাটনে ক্লিক করলেই কিন্তু অ্যাডের অপশন আসবে। তো সেটাতে প্রেস করলে আবারও আপনাদের অ্যাড দেখা শেষে পাঁচটা করে স্পিন ফ্রি দেওয়া হবে। তো এই ছিল গেমের নিয়ম। এখানে স্পিন ছাড়াও কিন্তু আরও একটা গেম রয়েছে, সেটা হচ্ছে স্ক্র্যাচ। এই যে লেখাটা দেখছেন এখানে, এই বাটনটাতে প্রেস করলেই কিন্তু এই স্ক্র্যাচের মধ্যে আপনারা প্রবেশ করবেন। তো এখানেও কিন্তু সেই একই নিয়ম, অ্যাড দেখার মাধ্যমে আপনারা পাঁচটা স্ক্র্যাচ এখানে ফ্রি পেতে পারেন। তো প্রত্যেকবার শেষ হয়ে যাওয়ার পরে অ্যাড দেখার মাধ্যমে এখানে স্ক্র্যাচ কালেক্ট করতে হবে। তো এখানে এই যে ওকে বাটনটা আসবে, এটাতে আমি প্রেস করে দিচ্ছি। প্রেস করার সাথে সাথেই কিন্তু অ্যাডটা অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই অ্যাডটা দেখা শেষ হলে কিন্তু আমি পাঁচটা স্ক্র্যাচ ফ্রি পাবো। তো দেখতে পাচ্ছেন অ্যাডটা কেটে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে পাঁচটা স্ক্র্যাচ। এখানে লেখা উঠেছে প্লাস ফাইভ ফ্রি স্ক্র্যাচেস।
Let's play again. তো এখানে কন্টিনিউ যে বাটনটা রয়েছে সেটা প্রেস করে দিচ্ছি। এটা খুবই সিম্পল, জাস্ট এর উপরে স্ক্র্যাচ করতে হবে। মাঝখান থেকে করলে কিন্তু আগে থেকেই দেখা যাবে যে এখানে কতগুলো কয়েন আপনারা কালেক্ট করতে পারবেন। তো স্ক্র্যাচ করার এক পর্যায়ে দেখতে পাবেন কয়েনগুলো কালেক্ট হয়ে যাচ্ছে। আর প্রত্যেক খেলার পরে কিন্তু ব্যাকে চলে আসবে। এরপর আবারও প্রবেশ করলে আবারও কিন্তু সেই স্ক্র্যাচের যতগুলো বাকি রয়েছে ততগুলো আপনারা খেলতে পারবেন। তো কন্টিনিউ দিলে আবারও কিন্তু ব্যাকে চলে আসবে, আবারও প্রবেশ করতে হবে। এই হলো খেলার নিয়ম। আর উপরে দেখতে পাচ্ছেন যতগুলো কয়েন আমাদের কালেক্ট হচ্ছে সেটা কিন্তু উপরে আমাদের যে মেন ব্যালেন্স সেখানে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। তো এই হলো নিয়ম। আশা করছি আপনারা স্ক্র্যাচের নিয়মটাও বুঝতে পেরেছেন। এবারে দেখিয়ে দিচ্ছি সেটিংসের অপশনটা। তো সেটিংসের যে অপশনটা আছে সেখানে ট্যাপ করলেই কিন্তু আপনারা এখানে ব্যালেন্স অ্যামাউন্ট নামের একটা অপশন পাবেন। তো সেই অপশনটাতে আপনাদেরকে চলে যেতে হবে। সেই অপশনটাতে যাওয়ার পরে আপনারা এখানে অ্যাভেলেবেল কয়েন দেখতে পাবেন, যেখানে আমার এখানে চারশো আঠারোটা কয়েন রয়েছে। আর এটা কিন্তু ইন্ডিয়ান কারেন্সিতে, তো নিচে কিন্তু ইন্ডিয়ান কারেন্সিতে দেখা যাচ্ছে যে কত টাকা হয়েছে। আর এখানে এক হাজার কয়েনে আপনাদের কত টাকা হবে সেটাও এখানে বলে দিয়েছে। তো এখানে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট লাগবে, যার পরে আপনারা নিচে যে রিকোয়েস্ট উইথড্র আছে ওখানে উইথড্রর অপশনে দিলেই আপনারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা উইথড্র দিতে পারবেন। তো এই ছিল অ্যাপ রিলেটেড ভিডিও। আশা করছি ভিডিও ভালো লেগেছে। আর আমি এখন আপনাদের দেখিয়ে দিব কিভাবে এই অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন। তো শুরুতে আমাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে, এরপরে সার্চ অপশনে চলে যাব, তারপরে লিখব আর্ন মানি সফটেক ব্রো। এই লেখাটা একটু স্পেলিং দেখে লিখবেন যেন ভুল না হয়। তো স্পেলিং দেখে লেখার পরে আমরা সার্চ করে দেব। সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে একটা ওয়েবসাইটে দুটো পেজ আমরা আমাদের সামনে শো হবে। তো ওয়েবসাইটের নাম সফটেক ব্রো ডট কম দেখতেই পাচ্ছেন। তো এই দুটো পেজের মধ্যে আমাদেরকে আর্ন মানি যে পেজটা আছে সেটা ওপেন করতে হবে। সেখানে ট্যাপ করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, যেখানে আমাদের সামনে অনেকগুলো ইনকাম রিলেটেড পোস্ট আসবে, যেখানে প্রত্যেকটাতেই রিড মোর নামের অপশন রয়েছে। তো যে কোনো একটা রিড মোর নামের অপশনে ক্লিক করলেই হবে। তো আমি একটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে একেবারে স্ক্রল ডাউন করে নিচে চলে যেতে হবে, যেখানে কালো কালারের বাটনসগুলো রয়েছে। দেখতেই পাচ্ছেন কালো কালারের বাটনসগুলো কিন্তু এখানে সবগুলোই শো করছে। এর মধ্যে যে চার নাম্বারের বাটনসটা রয়েছে ফ্রি ইনকাম সাইট দুই হাজার পঁচিশ, তো এইখানে ক্লিক করলেই কিন্তু আপনারা আজকের যে ইনকাম অ্যাপের রিভিউ ভিডিও করলাম যে অ্যাপসটার, সেই অ্যাপসটা কিন্তু পেয়ে যাবেন। আপনারা এখান থেকেই কিন্তু খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আপনার যদি ইনকাম রিলেটেড ভিডিওর প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ইনকাম সাইট অথবা অ্যাপ রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।